খুব জলদি রেডি হয়ে গাড়িতে বসে পড়েছি। হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. চলো আজকে নিয়ে যাই গণপতি দেখাতে। এখানে যেহেতু সবার বাড়িতে গণপতি পূজা হয়, তাই এখানে বাড়ি বাড়ি যাওয়া হয় গণপতি দেখতে। মানে সবাই আমন্ত্রণ করে যে এসো আমার গণপতি দেখে যাও, বা ওদের ভাষায় যদি বলে মাজা গণপতি দেখনে কো আনা, ইয়ে দেখনে কো হিন্দিটা মানে ওদের ভাষায় আরো অন্য কিছু হতে পারে। তো আমার খুব ইচ্ছে ছিল যে শাড়ি পরেছি একটু ফটো তুলবো, কিন্তু গুগল বাবা আমাদের হাইওয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, আর হাইওয়েতে দাঁড়িয়ে যদি ফটো তুলি তাহলে আমিই ফটো হয়ে যাব। তো যাই হোক, যখন ফটো তোলার জন্য জায়গা সিলেক্ট করলাম তখন বৃষ্টি নেমে গেল। খুব মনের দুঃখে আমরা জঙ্গলের পথ দিয়ে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। গিয়ে আমরা প্রথমে বসলাম, দেখছি যে এখানে ওই কিছু বানানো হচ্ছে, আর কি বানানো হচ্ছে সেটা জিজ্ঞেস করে লজ্জা দিও না। এবার যাকে দেখতে গেছি তার দর্শন করাই চলো। এটা হচ্ছে গণপতি বাপ্পা, যাকে আমরা দেখতে গেছিলাম। এদের গণপতি বরাবরই ভীষণ সুন্দর হয়, আর এই জায়গাটা পার্মানেন্টলি বাপ্পার জন্য একেবারে রেডি করা আছে। এই যে হচ্ছে আভনি, যাকে তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, এটা ওদের বাড়ি। হ্যাঁ, ওরা আমাদের সাথে থাকে, কিন্তু ওদের অরিজিনাল বাড়িটা অনেকটাই দূরে আরামবলে। এবার এখানে বসে একটু গল্প হচ্ছে, খাওয়া দাওয়া হতে হতে এখানে আমাদের বলেছিল কীর্তন হবে, তো চলো তোমরা একটু কীর্তন শোনো। এদের বাড়িতে কিন্তু একটা কীর্তনের ভালো মানে ব্যবস্থা আছে, আর একটা গুড ভাইবস যদিও, সেজন্য আমরা কীর্তন শোনার জন্য ওয়েট করেছিলাম। অ্যাকচুয়ালি আমি ওয়েট করেছিলাম আরতির জন্য। তো বেশি কথা বলবো না, তো প্রথমে তোমরা কীর্তন শোনো।
नाचत नाचत पंढरीला जाऊया, नाचत पंढरीला जाऊया. पाऊस पडला चिखल झाला भिजला हरीचा विणा हो.
पाऊस पडला चिखल झाला हरीचा विणा हो.
पाऊस पडला चिखल झाला हरीचा विणा हो.
हरीचा विणा मुखाने विठ्ठल विठ्ठल म्हणा.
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 हातामध्ये टाळ घ्या, खांद्यावर वीणा घ्या.
हातामध्ये टाळ घ्या, खांद्यावर वीणा घ्या.
हातामध्ये टाळ घ्या, खांद्यावर वीणा घ्या.
हातामध्ये
पंढरीला जाऊया.
ये गोवा का फेमस है। बहुत फेमस है।
কীর্তন আরতি শেষ হয়ে যাওয়ার পর আমাদের বলা হলো যে না খেয়ে ছাড়া হবে না। তো এইটা আমার বরের প্লেট, এটা আমার প্লেট। তো আমি একটু ভাত চেয়েছিলাম, কারণ কি আমি সকাল থেকে লুচি খেয়েছি। এরপরে বাচ্চারা কীর্তন শুরু করলো। তোমরা দেখো মানে এদের গলাটা কত সুন্দর আর কত সুন্দর ভক্তি ভরে এরা ভগবানের নাম করছে।
हाँ, वो एक ही बेटी है, थोड़ी सी है। अच्छा, वो नौकरी करती है? अंजना रहती है।
তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর বাড়ি ফিরতে হবে, তাই কীর্তন আধা শুনে আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাই।